আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবারও লাইভে চলে আসলাম। আর আপনাদের কেমন যাচ্ছে দিনকাল? তো আমাদের তো যাচ্ছে কোনো রকম। আর যারা প্যারেন্টস আছে তাদের তো এই সময়টা যায় একেবারে ব্যস্ত সময়, বাচ্চাদের স্কুলিং, তারপরে তাদের তাদের পেছনে আসলে সময় চলে যায়। সবসময় আসলে চেষ্টা করি লাইভে আসার, বাট সময় করে লাইভে আসা হয় না।
I knew I was underwater. I just didn't realize I was this.
তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টস করে জানান। নতুন বছরে আসলে নতুন ধরনের আশা থাকে, নতুন ধরনের হোপ থাকে। তো সেই আশা নিয়ে আসলে এগিয়ে যাচ্ছি। নতুন কিছু শেখা, নতুন ভাবে নিজেকে প্রেজেন্ট করা, তো প্রতিটা ইউটিউবারের কিন্তু এটাই মূল লক্ষ্য থাকে।
তো আপনাদের লক্ষ্য কি? এই 2025 সালে কে কি করবেন? কার ফিউচার প্ল্যান কি? যারা আমাকে দেখছেন কমেন্টস করে জানান যে আপনাদের ফিউচার প্ল্যান কি। আর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার এই চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন যেন এই বছরটা এই চ্যানেলটা আরও উপরের দিকে নিয়ে যেতে পারি। আসলে এই চ্যানেলটা আজকে কালকে না, অনেক দিন হয়েছে এই চ্যানেলটা আমি শুরু করেছি। তো এই চ্যানেলটা নিয়ে যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন কনসেপ্ট নিয়ে যাতে কাজ করতে পারি। যারাই লাইভটা দেখছেন একটু কমেন্টস করেন কে কোথা থেকে দেখছেন বা 2025 নিয়ে আপনাদের চিন্তাধারা কি বা ফিউচার প্ল্যান কি। Just say hi hello in comment section. তো লাইভ আসলে একটা মাধ্যম একেবারে সরাসরি যুক্ত হওয়ার। ইদানিং ফেসবুক পেজ যতটা মানে লাইভ কন্টিনিউ করে, ইউটিউবে অতটা কন্টিনিউ করে না বা আমি করি না। আর আমার কিন্তু দুইটা চ্যানেল আছে। একটা চ্যানেল হচ্ছে কুকিং চ্যানেল, ওইটা আমার ফার্স্ট চ্যানেল ছিল, এখনও আছে আলহামদুলিল্লাহ। তো ওই চ্যানেলটার নাম হচ্ছে নিপাস ইজি কুকিং। আর ওই চ্যানেলের নামে কিন্তু পেজও খোলা আছে। আপনারা যারা ফেসবুক ইউজার আছেন তারা ফেসবুকে ফলো দিয়ে রাখবেন নিপাস ইজি কুকিং এই চ্যানেলটা। তো ফেসবুক পেজে যদি বেশি অ্যাক্টিভ থেকে থাকেন তাহলে পেজে আমার সাথে যুক্ত হতে পারেন, ঠিক আছে? জান্নাত লিখেছে he. He mean he, what is the meaning of he? He মানে কি হাই বলছেন? ওকে, হাই বললে হাই। তো হাই হাই করে কি লাভ হবে? আপনি বাসা কোথায় আপনার, কোথা থেকে দেখছেন? আর যেটা বলছিলাম, তো এই প্ল্যাটফর্মের কাজগুলো কিন্তু একটু বুঝে শুনেই করা লাগে। কন্টেন্ট বেস বা কোন কন্টেন্ট নিয়ে কাজ করলে এগিয়ে যাওয়া যায়, ওগুলো চিন্তা ভাবনা করে তারপরে এগিয়ে যেতে হয়।
আর প্রচুর সময় দিতে হয়। আপনার ভিডিও করা, এডিট করা, তারপরে কনসেপ্টটা চুজ করা, সব মিলিয়ে প্রচুর সময় দিতে হয়। সময় না দিলে আসলে হয়। কি কি বিষয় নিয়ে ইউটিউবিং করছেন বা কনসেপ্ট নিয়ে কাজ করছেন, কমেন্টস করে জানান। কমেন্টস করলে আসলে লাইভে অনেকক্ষণ থাকা যায়, কথা বলতে ভালো লাগে। তো আপনারা কি আমার Moments of Khadiza Nipa এই চ্যানেলের সাবস্ক্রাইবার? যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে কমেন্টস করে জানান, আর যদি সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে তাও জানান, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই চ্যানেলটা অনেক দিনই হয়েছে, ব্লগ ভিডিও এখানে বেশি দেয়া হয় এই চ্যানেলে। ব্লগিংও আসলে এক একটা বিশেষ টপিকে কাজ করে হয় আর কি। তো যারাই দেখছেন তারা জাস্ট একটু কমেন্টস করেন যে আপনারা কি কি টপিক নিয়ে কাজ করছেন এই ইউটিউব প্ল্যাটফর্মে। আর আজকে যেহেতু শুক্রবার গিয়েছে, আপনারা যারা দেখছেন তারা কি সবাই বাংলাদেশি নাকি অন্যান্য কান্ট্রি থেকে দেখছেন? যদি মুসলিম হয়ে থাকেন সবাইকে জানাচ্ছি, মুসলিম বা নন মুসলিম যেই হয়ে থাকেন না কেন সবাইকে জুম্মা মুবারক জানাচ্ছি। আর সবার জন্য অনেক দোয়া রইল, সবাই সবার লাইফে এগিয়ে যান। আসলে সফলতা সবারই লাইফে প্রয়োজন। সফল হতে পারলে দেখবেন সবাই আপনাকে এসে জিজ্ঞেস করবে যে আপনি কিভাবে সফল হয়েছেন বা কিভাবে এ পর্যন্ত এসেছেন। সফলতার গল্পটা আসলে সবাই শুনতে চায়, বাট ব্যর্থতার গল্পটা কেউই শুনতে চায় না। আজকে আপনি সফল হবেন, পিছনে দেখবেন আপনার লোকজনের অভাব হবে না, এমনকি আপনার ফ্যামিলি মেম্বাররাও আপনাকে অনেক দাম দেবে। বাট একজন অসফল মানুষের গল্প কিন্তু কেউই শুনতে চায় না। তো নিজেকে আসলে সফল করা বা একটা পরিপূর্ণতা দেয়া অনেক কিন্তু কঠিন। আর আমি যে প্ল্যাটফর্মে কাজ করছি এখন তো মানে এই প্ল্যাটফর্মটা অনেক মানুষ কাজ করে এই অনলাইন প্ল্যাটফর্মে। আগে মানুষ ইউটিউবে বেশি ছিল যুক্ত, এখন মানুষ ফেসবুকে বেশি যুক্ত থাকে।
তো আমিও ফেসবুকে যুক্ত আছি। আমার কুকিং চ্যানেলের নামে পেজটা খোলা, সেটা হচ্ছে নিপাস ইজি কুকিং। তো আপনারা যদি ইউটিউবে কম অনলাইনে থাকেন, ফেসবুকে বেশি থাকেন, তাহলে অবশ্যই নিপাস ইজি কুকিং এই চ্যানেলটাতে ফলো দিয়ে রাখবেন ফেসবুকে, সেই সাথে ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করে দেবেন। আসলে এই প্ল্যাটফর্মে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে দেখা যাবে সেই সাপোর্টের মাধ্যমে একজন আরেকজনের পরিপূরকভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে। তো আপনারা যদি আমার ভ্লগগুলো দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার ভ্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর আমার চ্যানেলটা সবাই আপনারা একটু ঘুরে দেখবেন, আর ভিডিওতে কি কি ধরনের চেঞ্জেস আনা প্রয়োজন বা নতুনত্ব কি কি আনা দরকার। প্রতিনিয়তই তো ফেসবুক, ইউটিউব সব কিছু আপডেট হচ্ছে। আর যারা এই লাইভটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবারও লাইভে যুক্ত হব কিছুক্ষণ পর, সবাই আবার লাইভে যুক্ত হয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কে ফোন দিছে? হ্যাঁ।